নদী ভাঙন দেখলেন, এখানে স্লুইস গেট ভেঙে পড়ছে, এক্সিএন সাহেব আপনাকে অবহিত করছে, এখানকার মানুষ কি পরিমাণ দুর্দশার মধ্যে আছে সেটাও আপনি বুঝতে পারছেন। এই বিষয়ে আপনার বক্তব্য কি?
মা ভাই, একটু পিছনে।
আরেকটা প্রশ্ন করে ফেলি দুইটা একসঙ্গে, সেটা হচ্ছে এই যে মাত্র 15 বছরের মাথায় ক্লোজারটা ভেঙে গেল, এই ভেঙে যাওয়ার পেছনে কোনো গাফিলতি কিংবা কোনো প্রবলেম ছিল কিনা, সেটা কি আপনারা খতিয়ে দেখবেন কিনা?
জি। মা ভাই, একটু পিছনে, মা ভাই।
মাঠে আসার কারণটা হচ্ছে সমস্যাটা সরকারের চশমা দিয়ে না দেখে মানুষের চশমা দিয়ে দেখা। কিন্তু মানুষ আর সরকার ভিন্ন সত্তা হলে তো আর পরিবর্তন হবে না। মানুষকে আর সরকারকে এক জায়গায় এসে একমত হয়ে সমস্যার সমাধানে যেতে হবে। আমরা নদী ভাঙা এলাকার মানুষদের দুর্দশাগুলোর কথা শুনলাম। এই দুর্দশা প্রথম শুনিনি, আপনাদের এলাকাতে হয়তো এটা প্রথম, কিন্তু এই দুর্দশা বাংলাদেশের অনেক জায়গাতে আছে। সরকারি হিসাব মতে প্রতি বছর 30,000 মানুষ সর্বশান্ত হয়ে যায় নদী ভাঙায়। আর আমরা যারা একসময় বেসরকারি কাজ করেছি, আমাদের হিসাব মতে 1 লক্ষ মানুষ প্রতি বছর সর্বশান্ত হয়ে যায়। এখন আমরা একটা হচ্ছে মুসাপুর রেগুলেটর, আপনাদের একটা রেগুলেটর লাগবে, যেহেতু এটা উজান থেকে পানি আসার ব্যাপার আর আপনাদের সাথে সমুদ্রের সংযোগ আছে, লোনা পানির আগ্রাসনটা ঠেকাতে একটা রেগুলেটর লাগবে। সেই রেগুলেটরটা আজকে বললে আজকে হবে না, এটার একটা প্রক্রিয়া আছে, ধরে নিতে হবে আমরা যদি দ্রুত গতিতেও চলি তাহলেও 2 থেকে 3 বছরের আগে রেগুলেটরটা করা যাবে না। তাইলে এখন মানুষের জমির ভাঙন এবং এই যে লোনা জলের আগ্রাসন, এটা প্রতিরোধ করার কোনো উপায় আছে কিনা? এখানে সরকারের বক্তব্য হচ্ছে, এখন সরকারকে রেগুলেটর এটার কথাও ভাবতে হচ্ছে, আবার অন্যদিকে আপনাদের ড্রেজিং এর প্রস্তাবও মাথায় আনতে হচ্ছে। আমরা অনেক টাকার উপর বসে আছি এবং পরিকল্পনা করছি সেরকম না, কাজে সবচাইতে কার্যকর কোনটা হবে সেটা আমরা ঢাকাতে গিয়েও বুঝবো এবং একটা সিদ্ধান্ত নিয়ে আপনারা দ্রুততম সময়ের মধ্যে ভাঙন রোধে কাজ শুরু হয়েছে এটা ইনশাল্লাহ দেখতে পাবেন। হ্যাঁ, এখন ভাঙনটা কতটুকু আমরা আসলে রোধ করতে পারবো সেটা আমি জনতার বাজারে যাব, যারা বিশেষজ্ঞ আছে তাদের সাথেও কথা বলবো। আপনারা নিজের থেকে কোনো ইঞ্জিনিয়ারিং কাজে চলে যেন না। হ্যাঁ, আপনাদের কাছে একটা অনুরোধ যে যারা ইঞ্জিনিয়ারিংটা বুঝে, স্রোতটা আপনারাও বোঝেন, আপনাদের দিকে শুনেই ওরা বোঝে, তাদের সাথে একটু পরামর্শ করে একটা একমত হয়ে তারপরে যান। এখানে মুসাপুর রেগুলেটর কেন ভেঙে গেল এটার অনেক কটা কারণ থাকতে পারে। একটা কারণ থাকতে পারে যে এই পরিমাণ স্রোতের পানি যে আসবে এইটা চিন্তা করে এই রেগুলেটরটা বানানো হয় নাই, ফলে তার সক্ষমতাটা অনেক কম ছিল, এজন্য ভেঙে গেছে। আরেকটা কারণ যেটা আপনারা হয়তো আপনাদের মনে আছে, মনে থাকার কারণটা হচ্ছে যে আমাদের যারা কর্মকর্তা কর্মচারীরা আছেন জনগণের সাথে নিয়মিত কথা বলেন না, এখানকার এক্সেন কথা বলেন বলেই আমি বুঝতে পারলাম। হ্যাঁ, তো আগে যারা ছিল তারা হয়তো কথা বলেনি, আপনাদের ধারণা হয়তো বা যে এখানে নিম্নমানের সামগ্রী দেওয়া হয়েছে বা এমন কিছু করা হয়েছে সেজন্য ভেঙে গেছে। বাস্তবতা দুটাই হতে পারে, এখন কোনটা বাস্তবতা এটা আমরা দেখব। যেহেতু আপনাদের পক্ষ থেকে বারবার দাবি উঠেছে তদন্ত করে দেখার, আমি সচিব মহোদয়কে বলছি, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডকে বলছি যে তারা একটা তদন্ত করুক, সেখানে আপনাদের মধ্য থেকেও যেন একজন কেউ থাকে, যাতে করে আপনারা জানতে পারেন যে কেন এটা ভেঙে গেছে। এটা ওই কারণেও হতে পারে যে ওই পানির তোড়ের কথা ভেবে এটা করা হয়নি। তো আর আরেকটা কথা এসছে বারবার, বালু উত্তোলন, এটা এখন একটা জাতীয় দস্যুতায় পরিণত হয়েছে। যেখানেই আপনি দেখবেন নদীতে বালু আছে, সেখানেই আমাদের জেলা প্রশাসকেরা যারা আছেন তারা রেভিনিউ কে কত আর্ন করে সরকারকে দিতে পারছেন, শুধুমাত্র এই বিবেচনা থেকে মানুষের শত হাজার আপত্তি থাকলেও বালুমহাল ঘোষণা করে দেন, এবং যেখানে বালুমহাল ঘোষিত হয় দেখা যায় সেখানে বালু না থাকলেও পাশের জায়গা থেকে গিয়ে বালু তুলতেছে।
আপনার একটু চাপেন আর
আমি তো একসময় আপনাদের মতন ভুক্তভোগী ছিলাম, আমি কথা ব্যাপারগুলো বুঝি। এবং এখানে হাইড্রোগ্রাফিক সার্ভে লাগে, জিওলজিক্যাল সার্ভে লাগে, সেটা বিআইডব্লিউটিএ এর থেকে আনতে হয়। বেশিরভাগ ক্ষেত্রেই ঘোষণা করা হয়ে যায় এ সমস্ত কোনো সার্ভে ছাড়া। তো আজকে ইউএনও মহোদয়ও ছিলেন, ডিসি মহোদয়ও আছেন, ওনাদেরকে আমরা বলে দিয়েছি যে বালুমহাল ঘোষণার যেমন সুযোগ আছে, বিলুপ্ত করারও সুযোগ আছে। আর এখন এটা আমাদের ভাববার সময় এসছে যে বালু উত্তোলনের মাধ্যমে নদীর ড্রেজিংটা কি আমরা বালু ব্যবসায়ীদের কাছে তুলে দেব, নাকি সরকার বিকল্প ভাববে যে সরকার নিজেই ড্রেজিং করবে, সরকার নিজেই বালু ব্যবস্থাপনা করবে এবং সরকার নিজেই সেটা বাজারজাত করবে। সরকারকে এই ভূমিকায় আমরা দেখব কিনা সেটা নিয়ে আলাপ আলোচনা করে জানাবো। তবে বালু দস্যুতার ব্যাপারে, আপনাদের নদী ভাঙার ব্যাপারে আপনারা আবেদন দিলে যদি দেখেন যে আপনাদের আবেদন নিষ্পত্তি হচ্ছে না, দয়া করে আমাকে জানাবেন। ধন্যবাদ।
ম্যাডাম, আরেকটা প্রশ্ন ছিল, নোয়াখালীতে 11 লাখ মানুষ পানিবন্দী আছে, খাল খনন বলে এখন অবৈধ দখলে আছে।
আচ্ছা, ওটা হয়ে গেছে,
উচ্ছেদে
এই যে সরেন,
ওটা বলে,
আমরা কিছু দেখিনি, 4-5 জন মাননীয় উপদেষ্টা এসেছিলেন, এ
টিকিট মান
ম্যাম, আমার একটা কোশ্চেন ছিল।
বিষয়ে ম্যাডাম একটু বলেন।
আমি একজন প্রবাসী বাংলাদেশি, এখানকার ব্যবসায়ী, মানে এই কোম্পানিগঞ্জেরই সন্তান।
এই যে সরেন,
তো কালকে আমরা দেখলাম বাণিজ্য মন্ত্রণালয় ভারতে ইলিশ দেওয়ার জন্য কাল পরশু দিন ওনারা অনুমতি দিয়েছে। তো আমরা যেহেতু অ্যাটলিস্ট আমি ইউরোপে ব্যবসা করি, তো আমার 3 মিলিয়ন পিপল আমরা ইউরোপে আছি ম্যাম। তো আমরা তো বাংলাদেশি, আজ বাংলাদেশি হিসাবে আপনারা যদি ইন্ডিয়াকে ইলিশের জন্য অনুমতি দিতে পারেন, তাহলে আমরা তো ইলিশ চাই।
আচ্ছা, আমি আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি। একটা খুবই গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে নোয়াখালীর যে জলাবদ্ধতা, এটার একটা বড় কারণ হচ্ছে প্রাকৃতিক যে ড্রেনেজ সিস্টেম বা নিষ্কাশন ব্যবস্থা, ওটা ভেঙে গেছে।
দেখি তুমি কান্দের উপরে হাত দিছো।
ওটা ভেঙে যাওয়ার কারণ হচ্ছে যে আমরা খালগুলোকে দখল করে ফেলেছি, পুনর্খনন করিনি, মেনটেনেন্স করিনি। এখানে একটা দাবি এসছে, আমি পত্রিকায় পড়ে এসেছি 100-র উপরেও আপনাদের খাল আছে। এটাও কিন্তু আমাদের কর্মপরিকল্পনার ভিতরে অন্তর্ভুক্ত করতে হবে, কারণ জলবায়ু পরিবর্তনের সময় খালি স্ট্রাকচার দিয়ে সমস্যার সমাধান হবে এটা মনে করার কোনো কারণ নাই। জলবায়ু পরিবর্তনের কারণে আরো বড় বড় বিপর্যয় আসতে পারে।
জলাবয় আমাদের ঘরের বিষয়টা আর কি, বা পানি প্লাবিত।
এক মিনিট ম্যাডাম, ওই যে কাদের মির্জা এখানে বালু উত্তোলন।